দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, আমি তাদের জন্য ভূগোল বিষয়ে আজকে একটি নোটস নিয়ে এসেছি, যেটা তোমাদের পঁচিশ সালে নাইনটি পারসেন্ট মাধ্যমিক পরীক্ষায় পড়বার চান্স। সেটি হচ্ছে অর্থনৈতিক ভূগোল থেকে গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। আমি আজকে নোটসটি যেমনভাবে তৈরি করেছি, তোমরা যদি তেমনভাবে পরীক্ষাতে নোটসটি লিখতে পারো তাহলে তোমরা পুরো পাঁচে পাঁচ নম্বর পাবে। আর হ্যাঁ, আমি আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভূগোল বিষয়ে মানে দু হাজার পঁচিশ সালে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই নোটস নিয়ে আসব। তোমাদের যাতে নোটসগুলো পেতে সুবিধা হয় তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো তাহলে দেখে নেওয়া যাক নোটসটি।
তাহলে দেখো লিখতে হবে গম উপক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলের ফসল। গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, প্রথমে লিখতে হবে প্রাকৃতিক পরিবেশ। উষ্ণতা, গম চাষের সময় গড় উষ্ণতা পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড এবং গম পাকার সময় গড়ে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থাকলে ভালো হয়। তারপর তোমরা লিখবে বৃষ্টিপাত, গড়ে পঞ্চাশ থেকে একশো সেমি বৃষ্টিপাত গম চাষের উপযোগী, তবে গম পাকার সময় বৃষ্টিপাত না হয় বাঞ্ছনীয়। মৃত্তিকা, অম্লধর্মী দোআঁশ, বেলে মাটি এবং হালকা কাদা মাটিতে গম চাষ ভালো হয়। ভূমির অবস্থা কেমন? ভালো জল নিকাশি সমতল ভূমি বা সামান্য ঢালু জমি গম চাষের প্রয়োজন। এবার অর্থনৈতিক পরিবেশ, জলসেচ। ভারতে যেসব অঞ্চলে বছরে গড়ে পঞ্চাশ সেমির কম বৃষ্টিপাত হয় সেখানে গম চাষের ক্ষেত্রে যথেষ্ট জলসেচ থাকা বাঞ্ছনীয়। তারপর শ্রমিক, জমি তৈরি, বীজ বপন, গম কাটা, ঝাড়াই প্রভৃতি কাজের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়। ব্যাস এতটুকু লিখ অর্থনৈতিক পরিবেশ, শ্রমিক। তারপর দেখো মূলধন, বিস্তীর্ণ জমিতে গম চাষ করতে হলে উন্নত প্রযুক্তিবিদ্যা, উচ্চ ফলনশীল বীজ, সার, কীটনাশক ইত্যাদির জন্য প্রচুর মূলধনের প্রয়োজন হয়। তারপর লাস্ট পয়েন্ট, চাহিদার বাজার। নাতিশীতোষ্ণ ও শীত প্রধান দেশের প্রধান খাদ্যশস্য হওয়ায় এর আন্তর্জাতিক বাজার ধানের চেয়েও বেশি। ব্যাস এতটুকু লিখলেই হবে। আমি যা পয়েন্ট লিখেছি তোমরা পরীক্ষায় সেই পয়েন্টগুলো দিয়ে লেখো, তাহলে তোমরা পাঁচে পাঁচ নম্বরই পাবে। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে জিওগ্রাফির মাধ্যমিক পঁচিশ সালে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আপলোড করব। তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত ফলো করো। দেখা হবে পরের ক্লাসে।